হ্যালো বন্ধু, বিজ্ঞানীরা ইতিমধ্যেই মানুষকে অমর বানানোর মেশিন বানিয়ে ফেলেছে। কিভাবে এই মেশিনগুলো কাজ করে কিংবা কিভাবে এরা মৃত মানুষকে পুনরায় জীবন দিতে পারে, চলুন দেখে নেওয়া যাক। হ্যালো বন্ধু, স্বাগতম আপনাকে মিথছায়ার আরও একটি নতুন এপিসোডে। এইটা আমরা সবাই জানি, মানুষ মাত্রই মরণশীল। যে একবার জন্মগ্রহণ করেছে তার অবশ্যই একদিন না একদিন মরতে হবে। শুধু মানুষই নয়, বরং পশু পাখি কিংবা যে কোনো জীবই হোক, জন্ম হয়েছে মানেই মৃত্যু তাকে গ্রহণ করতেই হবে। কিন্তু মেডিকেল সাইন্স কি কখনো এতটা অ্যাডভান্স হতে পারবে যাতে করে মৃত মানুষকে পুনরায় জীবন ফিরিয়ে দিতে পারে? আপনি জানলে অবাক হবেন যে আমেরিকার এক কোম্পানি অলরেডি এই প্রজেক্টে কাম করছে, মানে মৃত্যুকে ফাঁকি দিতে অনেক জোরদার কাম চলছে। আমেরিকার স্কটসডেল অ্যারিজোনাতে অবস্থিত Alcor নামের এই কোম্পানি। বাহির থেকে দেখতে এই কোম্পানি অতি সাধারণ হলেও বিল্ডিংয়ের ভেতরে আসলে আপনি দেখতে পারবেন অদ্ভুত সব দৃশ্য। এখানে স্টেনলেস স্টিলের বড় বড় কন্টেনারগুলোতে যেগুলো থেকে ধোঁয়া বের হচ্ছে, এগুলো প্রত্যেকটাতে ডেড বডি প্রিজার্ভ করা আছে। আসলে এখন পর্যন্ত এখানে তিনশো ডেড বডি এবং তেত্রিশটি পেটের মৃতদেহ প্রিজার্ভ করা হয়েছে, শুধু এই আশায় যাতে তারা পুনরায় জীবন ফিরে পায়। এই প্রক্রিয়াকে ক্রায়োনিক্স বলা হয়। এক বড় কন্টেনারে চার ফুল বডি পেশেন্টস এবং পাঁচ নিউরো পেশেন্টস, মানে শুধু তাদের মাথা সংরক্ষিত থাকে। জি হ্যাঁ, এই ছোট কন্টেনার শুধুমাত্র মানুষের মাথা সংরক্ষণে ব্যবহার করা হয়। তিনশো পেশেন্টসের মধ্যে একশো ষোলো জন পেশেন্টস শুধুমাত্র তাদের মাথা সংরক্ষণ করেছে, যেখানে তাদের ব্রেন আর সেখানে থাকা সমস্ত memories data hundred percent safe আছে। ক্রায়োনিক্স এক্সপার্টদের মতে যখন এদের পুনরায় জীবিত করা হবে তখন তাদের ফেস এবং মাথা নিজের হবে, আর বাকি বডি পার্টস আর্টিফিশিয়ালি রোবটস বডির সাথে অ্যাটাচ করা হবে। তারা আগের মতোই সব কিছু করতে পারবে যেভাবে একজন নর্মাল মানুষ করে। তাদের আর্টিফিশিয়াল বডি নিজের ব্রেন থেকে সিগন্যালও রিসিভ করবে এবং তাদের আর্টিফিশিয়াল হার্ট ব্লাড পাম্পও করবে, যেমনটা রিয়েল হার্ট করে। এখানকার এক্সপার্টদের পুরোপুরি বিশ্বাস যে ভবিষ্যতে পঞ্চাশ থেকে সত্তর বছরের মধ্যে মেডিকেল সাইন্স এত অ্যাডভান্স হবে, তখন তারা মরা মানুষকেও জীবিত করতে সক্ষম হবে। Alcor টিমের মতে এখানে ফ্রিজ করা প্রত্যেকটা মানুষ একটি লম্বা সময়ের জন্য শুধু ঘুমিয়ে আছে। এরা আসলে আমাদের মতোই, শুধুমাত্র তাদের হার্টবিট চলে না। এই কন্টেনারগুলো দিনে সাতবার কম্পিউটারের মাধ্যমে কন্ট্রোল করা হয়। লিকুইড নাইট্রোজেনে ভর্তি এই কন্টেনারের ভেতরে টেম্পারেচার সত্যি বলতে minus one hundred ninety six degree Celsius রাখা হয়।
যা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা অ্যান্টার্কটিকার থেকেও বেশি। কিন্তু প্রশ্ন হলো, বডি এত ঠান্ডায় থাকলে তো ভেতরের পার্ট সব বরফ হয়ে নষ্ট হয়ে যাওয়ার কথা। আসলে ক্রায়োনিক এতটা সিম্পলও না যেমনটা আমরা ভাবছি। শুধু লিকুইড নাইট্রোজেনে বডি রেখে দিলেই যে কাম হবে বিষয়টা এমনও না। ডক্টরসদের এক remote team twenty four hours on কলে থাকে। যখনই তাদের কাছে খবর আসে পেশেন্টস মরার পথে, তখনই তারা হাসপাতালে ছুটে গিয়ে নিজেদের সিস্টেম অনুযায়ী কাজ করতে থাকে। আসলে অ্যালকরের সাথে চুক্তিবদ্ধ কোনো পেশেন্ট যখন মারা যায়, পেশেন্টের মরার সাথে সাথে লাশকে অ্যালকরের ফ্যাসিলিটিতে নিয়ে আসা হয় আর লাশের ওপর ক্রায়োপ্রোটেক্ট প্রসেস স্টার্ট করে দেওয়া হয়। মরার পর থেকে শুরু করে ক্রায়োপ্রোটেক্ট স্টার্ট হওয়া পর্যন্ত পেশেন্টের ভেতরে রক্ত সঞ্চালন অবশ্যই রাখতে হবে, যাতে ব্রেন আর অর্গান পর্যন্ত রক্ত পৌঁছায়। এজন্য পেশেন্টের বুকের ওপর এক মেকানিক্যাল পাম্প লাগাতে হয়, যা আর্টিফিশিয়ালি বডির সমস্ত জায়গায় রক্ত পৌঁছাতে সাহায্য করে। তারপর একটি অপারেটিং রুমে পেশেন্টের বডি থেকে সমস্ত রক্ত একটি পাম্প দ্বারা বের করে নেওয়া হয় এবং আরেকটি পাম্প দিয়ে ওই রক্তের পরিবর্তে একটি স্পেশাল কেমিক্যাল পুনরায় বডির ভেতর ঢোকানো হয়। আমরা জানি মানুষের বডিতে ষাট শতাংশ পানি থাকে। যদি এটাকে এভাবেই লিকুইড নাইট্রোজেনে রাখা হয় তো বডির ভেতরে থাকা সেল বরফে পরিণত হয়ে ভেঙে যাবে। এই কারণেই অ্যালকরের ডক্টরসরা পেশেন্টের বডির অর্গান ঠিকঠাক রাখার জন্য বডিতে থাকা রগনালির ভেতরে অ্যান্টিফ্রিজ নামের এক ধরনের লিকুইড ভরে দেয় আর বডি টেম্পারেচার আস্তে আস্তে ড্রপ করতে থাকে। নর্মাল পানির ফ্রিজিং পয়েন্ট যেখানে জিরো ডিগ্রি সেলসিয়াস, সেখানে অ্যান্টিফ্রিজ লিকুইডের freezing point minus one hundred degree Celsius. এই কারণে বডি টেম্পারেচার ড্রপ করার সাথে সাথে এই অ্যান্টিফ্রিজ লিকুইডের সাহায্যে ভেতরে থাকা সমস্ত অর্গান পাথরের মতো হয়ে যায়। এরপর লাশকে লিকুইড নাইট্রোজেন ট্যাঙ্কে ঢোকানো হয়, যেখানে minus one hundred ninety six degree সেলসিয়াসে এই লাশ শত বছরও প্রিজার্ভ করা যেতে পারে। পুরো বডিকে ক্রায়োপ্রোটেক্ট করতে ডক্টরদের বারো ঘন্টার সময় লাগে, আর শুধুমাত্র মাথা সংরক্ষণে সময় লাগে ছয় ঘন্টা। প্রত্যেক কন্টেনারের বাইরে ভেতরে থাকা পেশেন্টের ছবি লাগানো থাকে, আর এদের ফ্যামিলি যখন খুশি তখন এসে এদেরকে দেখতে পারে। বন্ধু, আপনার কি মনে হয়, সত্যিই কি মেডিকেল সাইন্স সামনে আসা ষাট সত্তর বছরের মধ্যে এতটা অ্যাডভান্স হতে পারবে যা পুনরায় এদেরকে জীবিত করতে পারবে? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি মিথছায়ার আজকের ভিডিওটি অনেক অনেক লাইক অ্যান্ড শেয়ার করে চারিপাশে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।